আমার যতটা কষ্ট লাগে আসলে যার বাইক তার কেন কষ্ট লাগে না, এটা আমার বোঝা আসে না। আসলে একদিন বয়সে কেন আমি বাইক বিক্রি করবো? অন্তত একটা সপ্তাহ তো আমি ইউজ করবো বাইকটা। আসলে আমি যে বাইকটাতে কথা বলতেছি এটা হিরো SF deluxe, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র একদিন বয়স। বাইক আলা চালাইছে হলো 7 কিলো, আমি চালাইছি 12 কিলো, এই মোট 19 কিলো। আসলে আমার শোরুম থেকে 19 কিলো ফাঁকে আসলে যার বাইক তার হলো বাসা, যার কারণে আর শোরুম থেকে তার বাসা হলো 7 কিলো, এই মোট 19 কিলো রাস্তা। এই যে যদি আপনাদের টায়ার দেখায়, পিছনের টায়ার আসলে একদিনের বয়স। আর শ্বশুর জাওয়াইকে একটা বাইক দেবে কিন্তু জাওয়াইকে বলবে না, এটা কেমন কথা? আসলে এই যে কতগুলো টাকা লস, যদি জাওয়াইয়ের অনুমতি নিয়ে এই ছোট বাইকটা তাকে দিত তাহলে হয়তো উনি বিক্রি করতো না। উনি আসলে একটু বড় সাইজের বাইক চাচ্ছিলেন, উনি লম্বা চড়া মানুষ, ছোট বাইক দেওয়ার কারণে আসলে এই অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, একজনের হলো পুষ মাস, আরেকজনের সর্বনাশ, এটাই আসলে মূল হিসাব। তো যে বিক্রি করছে তার সর্বনাশ তো হয়ে গেছে, আর যার পুষ মাস আসলে কে কার পুষ মাস এটা আমি জানি না। তো এই পুষ মাস হইতে হলে অবশ্যই বাইকটা কিনতে হবে। তো যাই হোক, একেবারে নতুনের মতো, মাত্র একদিন বয়সের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 7 কিলো অবস্থায় বাইকটা আমি ক্রয় করি, আর 12 কিলো আমি চালাই, এর মোট 19 কিলো, একেবারে নতুনের মতো। যদি নতুনের কোনো অংশে বাইকটা কম হয় তাহলে যত দূর থেকে আসবেন আসলে টাকা ফেরত। বাইক হ্যাভেন আসলে লাভ কয় টাকা হবে আর বিক্রি কয় টাকা হবে এই চিন্তা করে না, সবসময় চেষ্টা করে যে ভালো কন্ডিশন একটি ফ্রেশ কন্ডিশনের বাইক ক্রয় করার জন্য। তো যাই হোক, এই বাইকটা যারাই কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন, বাইক হ্যাভেন ষ্টেশন বাজার নাটোর। আর দাম অবশ্যই সামনাসামনি আলোচনা সাপেক্ষে, অনেকগুলো টাকা অবশ্যই আপনার সাশ্রয়ী হবে। যারা এই বাইকটা কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন, বাইক হ্যাভেন ষ্টেশন বাজার নাটোর। এছাড়াও কিন্তু আমাদের আরও একটি hot collection Suzuki Gixxer SF 250, Suzuki Gixxer SF 250 বাইকটা যদি দেখায় যে 250 একেবারে নতুনের মতো, মাত্র কয়েকদিন বয়স, কয়েক কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন, বানেশ্বর সাকুরা মোটরসের বাইক, একেবারে নতুনের মতো, 100% ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন ষ্টেশন বাজার নাটোর। এছাড়াও কিন্তু অসংখ্য বাইক আমাদের শোরুমে আছে, যদি আপনাদের দেখা হিরো স্প্লেন্ডার প্লাস আরও দুইটা আছে, হোন্ডা লিভো দুইটা আছে, এছাড়াও অনেক বড় বড় বাইকগুলো, যে বাইকগুলো আমাদের আছে। তো যারাই হলো বাইক কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। যদি টিভিএস 4Vর কথা বলি, টিভিএস 4V আছে আমাদের কাছে মোট দুইটা, ওখানে দুইটা চারটা, ইয়ামাহা FZ version 2 আছে তিনটা, এখানে দুইটা, 25 সালের 2 মাস বয়সের একটা ইয়ামাহা FZ version 3 deluxe BS6 মডেলের এই বাইকটা, সুজুকি মনোটন আছে তিনটা, টিভিএস রাইডার সরি টিভিএস হলো RTR double disc ABS আছে এই বাইকটা। তো এছাড়াও অসংখ্য বাইক আমাদের আরও সার্ভিসিং সেন্টার আছে। এছাড়া এক্স ব্লেড আছে 2024-এর, মাত্র 4000 কিলো চলা, নতুনের মতো। যারা এক্স ব্লেড বাইকের জন্য বারবার লক দিচ্ছিলেন অতি শীঘ্রই যোগাযোগ করুন বাইক হ্যাভেন ষ্টেশন বাজার নাটোর। আর এই বাইকগুলো কিনতে হলে এবং দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে কোথায়?
যদি দেখাই, বাইক হ্যাভেন, ষ্টেশন বাজার নাটোর আমাদের ঠিকানা। নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। তো সবাই ভালো থাকবেন, আমারও আমার শোরুমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর অতি শীঘ্রই এই বাইকটা কিন্তু খুব দ্রুত সেল হয়ে যাবে। যারা কিনতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের শোরুমে।